তিনি বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটের। তো ১ নম্বরের ক্রমিকে যে পদটি রয়েছে সেটি হলো পরিসংখ্যান, যেটিতে পদের সংখ্যা রয়েছে তাতে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদটি রয়েছে ৬০ মুদ্রা করে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ৬০ প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ৫টি। এতে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। ৪ নম্বর পদ হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেহেতু পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। ৬ নম্বর পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, যেতে পদের সংখ্যা রয়েছে ৩৮টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। সর্বশেষ পদটি রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান যদি আপনি পাশ করেন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। নিচের অংশে অনলাইন আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়ার আছে। অনলাইন আবেদনটি করার জন্য এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদনটি শেষ হবে ২৪শে সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আর এটি আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে সেটা হলো গ্রেড ১৪ থেকে ১৬ নং পর্যন্ত পদের জন্য আপনাদের ফি দিতে হবে ২২৩ টাকা এবং ১৭ থেকে ২০তম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।